ওলেড প্যানেল দিয়ে rose gold edition Pavilion fourteen plus, thirteen জেনারেশনের কোর I five processor. দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার আসছে অ্যান্ড সম্পূর্ণ নিউ। আপনি যদি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। দুই জিবি গ্রাফিক্স কার্ড সহ খুবই চমৎকার একটা মডেল চলে আসছে Lenovo ThinkPad T four ninety five. H P EliteBook G সিক্সের কিন্তু অনেক কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। সাতাইশ হাজার টাকায় এইট জেনারেশনের I five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। গেমিং ল্যাপটপ, শুধুমাত্র গেমিং না, এটা দিয়ে professionally video editing, graphics, AutoCAD, design, development সব ধরনের কাজই করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকেটের ল্যাপটপের দারুণ ডিসকাউন্ট থাকছে অলমোস্ট টোয়েন্টি থাউজেন্ড। এটা পাচ্ছেন ইন্টেলের Core i five twelve generation, eight G B RAM, five twelve G B storage. Open box ল্যাপটপে আজকে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আমরা ওপেন বক্সের বিভিন্ন মডেলের ডিসকাউন্ট রেখেছি আজকে। Touch screen two in one convertible, এটা হচ্ছে আপনার nightfall black colour, H P Envy, একদম মানে এক্সপেন্সিভ যে সিরিজগুলো হয়ে থাকে, এইচপি এর প্রিমিয়াম মডেলগুলো হয়ে থাকে, সেগুলোর মধ্যে অন্যতম একটা model Envy fifteen touch screen plus three sixty convert, ইন্টেলের কোর I ফাইভের লেটেস্ট একটা প্রসেসর, থার্টিন জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সব কিছুই অ্যাক্টিভেটেড। জাস্ট ওপেন বক্স এই ল্যাপটপটা আপনি নিতে পারছেন মাত্র আশি হাজার টাকা। আমাদের একদম লাস্ট ডিসকাউন্টও কিন্তু আমরা পঁচাশি হাজার টাকা রেখেছিলাম। আজকে আমাদের ওপেন বক্স ল্যাপটপে অনেকগুলো মডেলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তার মধ্যে এটা একটা মাত্র আশি হাজার টাকা। দুই জিবি গ্রাফিক্স কার্ড সহ খুবই চমৎকার একটা মডেল চলে আসছে Lenovo ThinkPad T four ninety five, Ryzen five Pro three five double zero processor, ষোলো G B RAM, two fifty six G B storage, two G B graphics, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটার সাথে আপনি চার্জারটা পাবেন type C sixty five W লেনোভোর charger. এটার প্রাইস করেছি আমরা মাত্র তিরিশ হাজার টাকা। এইচপি এলিটবুক জি সিক্সের কিন্তু অনেক কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। সাতাইশ হাজার টাকায় এইট জেনারেশনের I five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনার যদি বাজেট থার্টি প্লাস মাইনাস থাকে, আমাদের তিনটা বেস্ট মডেল আছে, আমরা তিনটা মডেলই দেখিয়ে দিব। ভিডিওটা কন্টিনিউ করুন। সাতাশ হাজার টাকায় পাবেন এইট জেনারেশনের জি সিক্স, মাত্র পঁচিশ হাজার টাকায় পাবেন Latitude seven four double zero, carbon fibre body design. এটা এইট জেনারেশনের I five, আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি। বেসিক্যালি জি সিক্স, ডেল দুটা সেম কনফিগারেশন, দুটার আলাদা আলাদা প্রাইস আছে। সো আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখাবো মাত্র বত্রিশ হাজার টাকা লেনোভোর আরও একটা চমৎকার product, Lenovo ThinkPad L thirteen, ইন্টেলের কোর I five ten জেনারেশনের processor, memory sixteen G B, S S D two fifty six G B, মাত্র বত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি পাচ্ছেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস থেকে একদম ম্যাক্সিমাম ডিসকাউন্ট আজকের প্রাইসগুলো থাকছে।
এলিট বুকের জি সেভেন, জি এইট দুইটা মডেলই অ্যাভেলেবেল। এটা Ryzen five pro four six five zero processor, RAM আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সেম বডি লুকিংয়ে আপনি ইন্টেল পারচেস করতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা। অ্যান্ড জি এইট যেটা রাইজেনের সেটাও পাবেন আপনি অ্যাভেলেবেল আছে মাত্র চল্লিশ হাজার টাকা। ওলেড প্যানেল দিয়ে rose gold edition Pavilion fourteen plus, thirteen জেনারেশনের Core i five processor, memory ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো G B, backlight keyboard, fingerprint, OLED two point eight K display. আমি যদি একটু ল্যাপটপটা আপনাকে দেখাই ক্লোজলি, ল্যাপটপটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার আসছে অ্যান্ড সম্পূর্ণ নিউ। আপনি যদি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। এটা ব্যাটারি সাইকেল কাউন্টটা আমরা চেক করেছি আঠারো থেকে উনিশ বারের মতো ডিভাইসটা চার্জ করা হয়েছে। সো এটা একদমই নতুন প্রোডাক্ট, পাচ্ছেন আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচাত্তর হাজার টাকা। দুই জিবি গ্রাফিক্স কার্ড সহ প্যাভিলিয়ন প্লাস আছে, আশি হাজার টাকার প্রোডাক্ট, আজকের প্রাইস আরও পাঁচ হাজার টাকা কমে পাচ্ছেন। আমাদের ম্যাক্সিমাম মডেলগুলোতে ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট আজকে ভিডিওতে। ইন্টেলের core i five thirteen generation, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, সাথে দুই জিবি গ্রাফিক্স। সো এটা কিন্তু কালারটা খুবই চমৎকার, ব্লু কালার। এটা এই মুহূর্তে একটা কালারই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা। প্রফেশনালি ওয়ার্কিং ল্যাপটপ চলে আসছে এলিট বুকের জি টেন অ্যাভেলেবেল, একদম লেটেস্ট যে রাইজেনের কনফিগারেশনটা। এটা পাচ্ছেন রাইজেন সেভেন প্রো, ষোলো জিবি ডিডিআর ফাইভ অ্যান্ড হচ্ছে পাঁচশো বারো G B S S D, fourteen inch display panel, one eighty degree পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। কমপ্লিট নতুন একটা প্রোডাক্ট আপনি পারচেস করলে আপনি হবেন first user. U S B type C genuine চার্জারটা সহ প্রাইস করেছি আমরা মাত্র ছেষট্টি হাজার টাকা। প্যাভিলিয়ন কিন্তু আমাদের কাছে ফিফটিন সাইজের যেটা সেটাও অ্যাভেলেবেল, সিক্সটিনও অ্যাভেলেবেল আছে। প্যাভিলিয়ন ফিফটিন I সেভেনের টুয়েলভ জেনারেশনের প্রসেসর, মেমোরি পাচ্ছেন আপনি ষোলো জিবি, এসএসডি পাচ্ছেন পাঁচশো বারো জিবি। ডিসকাউন্ট করে আমরা প্রাইস করেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। সেম প্রোডাক্ট আপনি থার্টিন জেনারেশনের যেটা I five সেটা নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা। গেমিং ল্যাপটপ, শুধুমাত্র গেমিং না, এটা দিয়ে professionally video editing, graphics, AutoCAD, design, development সব ধরনের কাজই করতে পারবেন। বা অথবা অনেকে এখন অ্যানিমেশনের কাজ করে, অ্যানিমেশনের যেই সফটওয়্যারগুলো সেগুলো খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। ইন্টেলের কোর I five twelve জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার G B graphics card, one forty four হার্জের display. নতুন প্রোডাক্ট আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। প্রাইস করেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা। Microsoft Surface Laptop four eleven জেনারেশনের দারুণ একটা product, two K display, touch screen. এটা সি পার্টে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, লেদার ফিনিশ। ইলেভেন জেনারেশনের core i five processor, memory আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি। এটা আমরা প্রাইস করেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। আমাদের রেগুলার প্রাইসগুলো আপনি জাস্ট প্রিভিয়াস যে লাইভ অথবা ভিডিওগুলো চেক করলেই পেয়ে যাবেন। এমএসআই একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকেটের ল্যাপটপের দারুণ ডিসকাউন্ট থাকছে অলমোস্ট টোয়েন্টি থাউজেন্ড। এটা পাচ্ছেন ইন্টেলের Core i five twelve generation, eight G B RAM, five twelve G B storage, fifteen point six I P S antiglare with sixty হার্জের display, একদম নতুন প্রোডাক্ট। এটা আপনি ওপেন করবেন, প্রাইস করেছি আমরা মাত্র তেষট্টি হাজার টাকা। এছাড়াও প্রিমিয়াম সিরিজের ভিতরে touch screen two in one convertible কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যেমন আপনার এটা আছে এনভি ব্লু কালার, পঁচাত্তর হাজার টাকা, টুয়েলভ জেনারেশনের কোর I five processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. Touch screen three sixty কনভার্টিবলের ভিতরে এলিট বুক সিরিজটাও অ্যাভেলেবেল আছে, কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch plus three sixty degree convert, এটা আপনি পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটাতে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এগুলো স্টক লিমিটেড আছে। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, দেন অর্ডার কনফার্ম হবে। আগে আমরা উইদাউট এনি অ্যাডভান্সে প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতাম, বাট কিছু কিছু কাস্টমার আসলে প্রোডাক্ট নেওয়ার পরে প্রোডাক্ট রিসিভ করতে চায় না। যদি অ্যাডভান্সটা করে ডেফিনেটলি প্রোডাক্টটা রিসিভ করার একটা সম্ভাবনা থাকে, কিন্তু ওই যে আপনি অর্ডার কনফার্ম করলেন, টাকা নিলাম না আপনার কাছ থেকে, প্রোডাক্টটা চলে গেল, রিসিভ করলেন না, চলে যাবার একটা খরচ, আসার একটা খরচ, সো সেটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের লস। That's why আমরা জাস্ট সিকিউরিটি মানি ফাইভ হান্ড্রেড অ্যাডভান্স নিচ্ছি। সো পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। সরাসরি শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুইশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।